হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা আজকে একটা কিচেন রুম দেখাতে চলে এলাম। তো কিচেন রুমটা খুব গুরুত্বপূর্ণ। কিচেন রুমটা ঠিকঠাকভাবে করতে হয়। যে গ্যাপটা দেখতে পাচ্ছি সেটা আমরা বেসিংভাবে কেটেছি। এই যে আপ ডাউন করে করার কারণ তোমাদের মাথায় ঢুক না ঢুকতেও পারে যারা নতুন। তো এটা আমরা আমাদের যে রান্নাঘরের ওভেনটা হবে সেটা রাখবো, তাই জন্য এটা ডাউন করা হয়েছে। তো আরও মেটেরিয়াল রাখার জন্য এটাকে আমরা তিন থাক করে নিয়েছি, যাতে আমাদের কোনো কিছু অসুবিধা না হয়, সব কিছু সুন্দরভাবে রাখা যায়। তো এইগুলো খুব ধ্যান দিয়ে কাজগুলো করতে হয়, কারণ এই কাজগুলো খুব গুরুত্বপূর্ণ বিষয়, খুব মাথা ঘামিয়ে করতে হয়। আর যে স্ল্যাবের আমাদের যে চওড়াটা দেখছো, চওড়াটা আছে কুড়ি ইঞ্চি, আর যে হাইট ঢালাইয়ের যে লেন্থ সেটা আছে তিন ইঞ্চি। এটা আট ফুট বাই আট ফুট বাই আট ফুট কিচেন রুম। এখানে যেহেতু চার বেডরুম আছে, তো আট ফুট বাই আট ফুট যথেষ্ট বেশ পজিশান হিসাবে করা হয়েছে। এধারে একটা গেট দেওয়া হয়েছে, ওদিকে একটা গেট দেওয়া হয়েছে। তবে প্লাস্টার কাজ চালু হয়ে গেছে, এখন আমাদের ডিজাইনের কাজগুলো হচ্ছে না, তাই তোমাদেরকে এটাকেই দেখাচ্ছি। তো আমাদের কাজ প্রায় কমপ্লিটের দিকেই, কিচেনটা আছে, তার জন্য তোমাদেরকে একটু ভিডিওটা করলাম। কিচেনের কাজ করতে গেলে ভাই খুব মন দিয়ে করবে, আর ছোটোখাটো জিনিসগুলো একটু চিন্তা ভাবনা করে করবে, কারণ এগুলো সব মালপত্র রাখা হবে বলে আমরা তিন থাকেই করে নিয়েছি, প্রায় তোমার দু ফুট করে গ্যাপ দিয়েছি। তো যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে দেখলে অবশ্যই ফলো করবেন, আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন।